আরে মনে কি হলো রে?
ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকো।
আরে কেলা, ইন্ডিয়া টিকটকার অভিনেতার ভিডিও লিক, তাতে আবার ভিডিও কলে? না না, একলা দেখলে তো চলবে না, সাইগারকে ডাকতে হবে। তা আমি সাইগারকে ফোন লাগাই। হ্যালো saigar।
হ্যালো শালা, সকালবেলায় সামনে করে হাইট তো দিবি না, কি হয়েছে বল?
এই কেলা, যে আমরা যার টিকটক দেখিনি, যাকে দেখে আমরা ক্রাশ খেয়েছি, তার একটা সোশ্যাল মিডিয়া ভিডিও লিখেছে। ওর বয়ফ্রেন্ডের সাথে ভিডিও কল করছিল, ওই ভিডিও লিখেছে, টপ করে দেখতে হবে।
কেলা ভিডিও লিখে গেছে। আমি তো এডি চাচ্ছিনু উপরওয়ালার কাছে, এতদিন ধরে আমি ওর ভিডিও দেখতে চাচ্ছিনু, কেলা আজ লিখে গেছে। দাঁড়া আমি ছুটে ছুটে আসছি, খবরদার তুই চালাবি না। কই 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 কই, দেখা দেখা,
ও তো ছুটি আসার কি দরকার, আমি তো ভিডিওটা রেডি করছি।
তাড়াতাড়ি রেডি করে, ওর ভিডিওটা দেখা লেগে আমার মন উলুস পুলুস উলুস পুলুস করছে। লে তাড়াতাড়ি রেডি কর।
বস বস।
কে রে রাকিবুল?
আরে
ওরে ভাই,
আরে মনে কি হলো রে? তুই কখন আসলি?
এই আসিছি আমি এখনই। হাই গেলা, এত ইমার্জেন্সি দিয়েছে রে, দেখি বম ফাটানের কি। This is sale on bomb ফাটানে is very confuse. মানে তোর এত বম ফাটাবে রে, বম ফেলে দে, বম ফাটবে। এই গেলা, আমার মোবাইলে বাজছে, দেখি তো।
হাতে রাখিস না, ফেলতে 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 5 সময় ফেলতে ফেলে দে ছুড়া, 5 সময় ফেলতে।
দাঁড়া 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 দাঁড়া, বাংলায় লেখা আছে দেখছি। ও, এটি ভারত সরকারের এমার্জেন্সি আলান। এত তোর কিছু হবে না বুঝলি, এ এমনি ভারত সরকার পাঠাইছে, কিছু হবে না।
কেলা, তাহলে আমার মোবাইল
দেখ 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 দেখ, তোর মোবাইল কি হলো?
হাই কেলা, আমার মোবাইল, আমার মোবাইল নিবো না, আমি জানি না, আমার মোবাইল কিনে দে, আমি জানি না,
তুই কান্দিস না, তুই কান্দিস না, মোবাইল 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 তোর কিছু হয়নি, ও সারিয়ে দিব, তুই কিছু করিনি,
আমার মোবাইল দে, আমি সারি না, আমার নতুন মোবাইল নিবো, আমি হবে না, আমার নতুন মোবাইল নিবো,
কান্দিস না ভাই, কান্দিস না, কান্দিস না,
কান্দিস না,
কান্দিস না।
আমার মোবাইল দে। ও আমি জানি না, আমার মোবাইল এনে দে, আমি জানি না, মোবাইল দিবি তো?
তোর মোবাইল দিব, তুই উঠ উঠ, তোকে মোবাইল দিব, দিব মোবাইল দিব।
না না দিলে আপনাকে বলে দেবো, আমি নিবো না।
তুই এই মোবাইলটা নিয়ে যা, আমি তোকে, তুই এই মোবাইলটা নিয়ে যা, বাড়ি যা, যে আমি তোকে মোবাইল দিব, সত্যি দিব।
সত্যি
তুই এটা নিয়ে যা, তোর মাকে যে বলবি যে আমি ভেঙে ফেলাচ্ছি তা বলবি না, যে বলবি যে ওই আমার কাছে হাত থেকে পড়ে গেছে, ভেঙে গেছে, তাহলে হ্যাঁ তোর কাছ থেকে যে নিয়ে চলে যা, যা দিব দিব, তুই যা।
না দিলে বলে দিব আপনাকে। দেখ ফোন করলো, ভালো মোবাইলটা ভেঙে গেল।
মহা যন্ত্রণায় পড়ে কেন বাড়া, কি করে এরকম মোবাইল দেবো আমি?
শোন রাকিবুল, যা হওয়ার হয়ে গেছে, আইনুলের কাছে মোবাইল কেনার টাকাটা চাই নিবি। আর এই মোবাইলটা কি করবি শুন কানে কানে।
রাইট কেলা, রাইট কেলা, থাম আমি এক্ষুনি আসছি, থাম।
বল বস বস বস। তোর আব্বা ঘুমাইছে কি ঘুমায়নি?
হ্যাঁ ঘুমাইছে ঘুমাইছে।
ঠিক আছে দাঁড়া, এবার মেন কাজটা বাকি আছে।
কি কাজ?
তোর আব্বাকে ফোনটা লাগাই।
ও
কে ফোন করছে এখন? ভাই গেলা মোবাইলে কি হলো? এ মনিরুল, ও মনিরুল, আয় তো।
কি আব্বা? কি
এটা দেখ মোবাইলে কি হলো দেখ তো,
মোবাইল তো ভেঙে গেছে।
ভেঙে গেছে।
হ্যাঁ
মোবাইলটা ঝট করে সারিয়ে লেগা, নাহলে রাকিবুল এসে আবার কায়দা করবে। ঝট করে যা।
এখন যাচ্ছি আব্বা।
এই দেখ, 5 মিনিটের মধ্যে মনিরুল মোবাইলের দোকানে দৌড়বে।
তাই নাকি?
হ্যাঁ ওই দে দে মনিরুল যাবে বললু না, ওই দে মনিরুল যাচ্ছে।
এ মনিরুল শুন,
আসছি রে।
কোনটা যাচ্ছিস?
ওই একটি মোবাইলের দোকানে মোবাইল সেটতে।
রে মোর সাথে?
তোর হাতে চালিয়েছিস কেন রে?
ও তুই বুঝবি না, তুই যা যা, তুই যা যা তুই
তাহলে থাক যেন।
চ চ আইনুলের কাছে টাকাটা লিব, লে মাল খেয়ে টাল হয়ে ঘুরে বেড়াবো।
চ, আর কোনো বিষয় নাই, শুধু মাল খাবার চাল হে ঘুরবো।
চ।
ও যাই চ চ চ চ। এ আইনুল এটা দে।
তোর মোবাইল ছাড়তে ক টাকা লাগলো?
মোবাইল সারতে গেছিল না, দিয়া দোকান হলে বললো মোবাইল সারা হবে না, দিয়ে মোবাইল ফেল দিয়েছি। 10,000 টাকা তোমার মোবাইল, বন্ধু হয় 5,000 টাকা দে তাইলেই হবে।
5,000 টাকা কুটে পাবো রে। বাড়িতে একটা ছাগল ছিল, ছাগল বেচে দিয়ে আমি আসনু। ছাগলে তো 5,000 টাকা হলো, তখন যদি সব দিয়ে দেবে আমাকে বাড়িতে উঠতে দেবে?
আমি ও জানি না, তখন বলেছো তুমি যে মোবাইল দিব আমি, আমার ও সব জানি না, ওই ভাঙা মোবাইল নিয়ে আমাকে বাড়ি যেতে বলেছো।
তুই বাড়িতে কিছু বলিস নাকি? আমার নাম করেছিস?
বলেছি বলেছি আমার কাছে ভেঙে গেছে।
ও তো আমার কাছে আমার নাম করিস নি না?
না
তো লে যাই হোক, এতে 5,000 টাকা আছে লে, তো 500 টাকা দে।
আর 10 টাকা দিবি না? হ্যাঁ আর 10 টাকা ঘুরে আমাকে দে, বিড়ি কিনবো।
তোর মোবাইল সত্যি জুতো হয়নি?
না মোবাইল ফেলে দিয়েছি আমার, ভালো মোবাইল আমার, কত ছবি ছিল আমার ভালো ভালো। যখন বন্ধু হয় সে হয়ে গেছে, এখন কি বলবো, কিছু বলার আছে? তো বিড়ি খা, বন্ধু হয় কিছু তো বলতে পারছি না, মোবাইলটা ভেঙে ফেললি।
তো বন্ধুরা, এই ভিডিও থেকে বুড়োরা এবং বাচ্চারা দূরে থাকো এবং ভিডিওটাকে এনজয়মেন্টের সঙ্গে দেখো। এই ভিডিওটাতে কিছু খারাপ গালিগালাজ ব্যবহার করা হয়েছে, সেটাকে তোমরা কেয়ার করবে না।
আর বন্ধুরা, তোমাদের জন্য সত্যি সত্যি মোবাইল ভেঙেছি, যে মোবাইল ভেঙে 10,000 টাকা তোমার মোবাইল 5,000 টাকা নিচ্ছি, একটু সাপোর্ট করো বেশি করে। কি বলবে না তুমি? I love you বলবে।